যে ধরনের মব ভায়োলেন্স আমরা লেটলি দেখেছি, এটা তো আনফরচুনেটলি আওয়ামী লীগের আমলেও আমরা দেখিনি। মানে ডেইলি স্টার প্রথম আলো জ্বালিয়ে দিয়েছে, হিন্দু একজনকে গাছ থেকে ঝুলিয়ে তারপর পুড়িয়ে ফেলেছে, মেরে ফেলেছে। মানে এই ধরনের মব ভায়োলেন্স, মানে আমি আপনাকে এক বছর আগেরই কথা বলি, দু হাজার চব্বিশে যখন ভারত থেকে একটা মিসইনফরমেশন ডিসইনফরমেশন ক্যাম্পেইন শুরু করলো যে বাংলাদেশে সংখ্যা লঘুদের উপরে আক্রমণ হচ্ছে ঢালাওভাবে, যেটা পুরোপুরি মিথ্যে ছিল এবং ভিত্তিহীন ছিল। এই ব্যাপারে কিন্তু আমরা সবাই তখন ভূমিকা রেখেছি, ডিবাঙ্ক করতে পেরেছি, ফ্যাক্ট চেকিং অর্গানাইজেশনস গুলো ডিবাঙ্ক করেছি জিনিসটা।
তখন তখন আমরা ডিবাঙ্ক করতে পেরেছি,
কিন্তু ফাস্ট ফরওয়ার্ড এক বছর, এখন কিন্তু আমার, আমি কি বলবো, আমার কিন্তু ওই ওই এখন তো ডিবাঙ্ক করা ডিফিকাল্ট হয়ে যাবে, এটা তো সবার সামনে জিনিসটা হচ্ছে, আর তখন হয়নি কিন্তু এখন হচ্ছে।
কিন্তু এখন তো ঘটনাগুলো ঘটছে, কিন্তু this is factor.
তো এখন তো আইন শৃঙ্খলার পরিস্থিতিটা আর একটু নিয়ন্ত্রণে আসার কথা ছিল, এখন তো আমরা নির্বাচনের কাছাকাছি। এখনো যদি এই ধরনের জিনিস হতে দেয়া হয়, আমার মনে হয় না এটা হচ্ছে, ওনারা নিয়ন্ত্রণ করতে পারছে না। মানে এখন রীতিমতো আমার সন্দেহ হচ্ছে যে এসব হয়তো সরকারের মধ্যে কোনো শক্তি বা সম্পৃক্ততা আছে, কোনো শক্তি হতে দিচ্ছে এ ধরনের জিনিস।
তাতে তাতে তাদের লাভ কি?
তাদের লাভ হচ্ছে নির্বাচন যাতে না হয়, ডেমোক্রেসি বিরোধী যে ফোর্সেস আছে সে ডেমোক্রেসি বিরোধী ফোর্সেসের সাথে যদি সরকারের কিছু লোকজনেরও সম্পৃক্ততা থাকে তাহলে নির্বাচন পিছিয়ে যাবে।
তাদের এই দেশটা তো তাদেরও দেশ। আবার ডেমোক্রেসির বিপক্ষের লোক তো ফ্যাসিস্ট শেখ হাসিনার আওয়ামী লীগ, আমরা তো তাদেরকে সবাই মিলে তাড়িয়ে দিয়েছি, তাহলে এখন আবার কোন পক্ষ এখানে?
আমরা হয়তো ফ্যাসিজমকে তাড়াতে পারিনি, হয়তো ফ্যাসিস্ট আওয়ামী লীগকে তাড়িয়ে দিয়েছি, বাট ফ্যাসিজমকে পুরোপুরি তাড়াতে পারিনি।
ফ্যাসিস্টকে তাড়িয়েছি, তার মানে আমরা এখন কি একটা লেট ফ্যাসিজমে আছি? ফ্যাসিজম উইদাউট এ ফ্যাসিস্ট।
আমি আমি আশা করি না, কিন্তু সেই ধরনেরই আশঙ্কা আমার হচ্ছে এখন। এবং কোনো মতেই মানে আমাদের সবাইকে কিন্তু এখন রুখে দাঁড়াতে হবে, কোনো মতেই নির্বাচনকে কোনোভাবে পেছানো যাবে না।
কারা পেছনে কারা?
কারণ নির্বাচনকে যদি পেছায় কনসিকুয়েন্সটা কি, আপনি সেটা বলেন আমাকে।
কিন্তু আমরা রুখ আমরা রুখে দাঁড়াতে পারছি না কেন আপা?
এখানে আমাদের সরকারের একটা বলিষ্ঠ ভূমিকা, আমার ধারণা সরকারের তো সবার সম্পৃক্ততা নেই এসব জিনিসের মধ্যে, তারা যদি তাদের দায়িত্বটা একটু সঠিকভাবে পালন করেন তাহলে কিন্তু কিছু দূর হলেও এটা নির্বাচন এটা কন্ট্রোল করতে পারবো আমরা। আর আমরা তো আছি, আমরা তো সব জায়গায় এটা নিয়ে কথাবার্তা বলছি, আমাদের যা বলার বলে যাচ্ছি, পাপিয়া আপারা বলে যাচ্ছে, ওনারা তো রাজপথে লড়ে এসেছেন এবং লড়ে যাচ্ছে, এবং আমি আশা করছি যে আমরা নির্বাচন একটা দেখতে পারবো। আমার সবচেয়ে বড় আশঙ্কা হচ্ছে এটা,
মানে আমরা আশা করছি কেন এখনো? আপা আপনি আশা করছেন কেন? বিশ্বাস করতে পারছেন না কেন?
কারণ পায়তারা তো চলেই হয়েই যাচ্ছে। এই মব ভায়োলেন্সটা তো খুব বেশি দিন আগের কথা না, এটা তো আর প্রতিদিনই তো শুনতে পারছি, গুলি করে হত্যা, গুলি করে একে মারা হয়েছে, ওকে মারা হচ্ছে।
আপা আপনি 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 কি কথা বলতে ভয় পাচ্ছেন? আপনি কি নির্ভয়ে কথা বলতে পারছেন না?
হ্যাঁ, পুরোপুরি যে নির্ভয় কথা বলতে পারছি তা না, কথাটা সত্যি না, কিন্তু কিছু দূর হলেও চেষ্টা করছি। কারণ এখন যদি নির্ভয় কথা না বলতে পারি তাহলে হয়তো আমরা সবকিছু হারিয়ে ফেলবো ভেরি সুন।
বাধা আছে, সেন্সর
কিছু বাধা তো আছেই।
ওনাদের লোকজনই তো বলে বাধা আছে।
করতে হচ্ছে।
সেন্সর আমি চেষ্টা করি না করার, কিন্তু সেন্সর করার একটা প্রেশার তো থাকে অনেক দিক থেকে, আপনি তো বুঝতেই পারছেন জিনিসগুলো। কিন্তু এগেন সেই কথা ভেবে যদি আমরা কাজ করি তাহলে তো সবার চুপ করে বসে থাকতে হবে। আপনিও আপনার কাজ করতে পারবেন না, আমিও আমার কাজ করতে পারবো না। সো বেশি বেশি দূর মানে প্লাস অনলাইন হ্যারাসমেন্টের কথা তো আমি বাদই দিলাম, ওটা তো সবারই ফেস করতে হচ্ছে।
জি, কিন্তু অনলাইন আইসিটি অ্যাক্ট আছে, আইসিটি অ্যাক্ট শুধু অপরাধীদেরকে ধরা না, সাধারণ মানুষকে তো প্রোটেকশনের দায়িত্ব এই আইনের মধ্যে আছে।
জি
আপনি একজন আইনজীবী, আইনজ্ঞ, তো আমরা প্রোটেকশন কেন পাই না?
জি জি
আমাদের তো নিরাপত্তা দেওয়ার কথা অনলাইনে, যাতে আমরা হ্যারেসড না হই, সেই নিরাপত্তা নিশ্চিত করা দরকার।
জি জি
সেই ক্ষেত্রে ব্যর্থ হচ্ছে কেন?
জি জি আইসিটি সংক্রান্ত বেশ কয়েকটা অধ্যাদেশ কিন্তু জারি করা হয়েছে কয়েক মাস আগেই। এগুলো পুরোপুরি খতিয়ে দেখার সুযোগ আমার হয়নি। আমি যতদূর শুনতে পেরেছি যে আগের যে আইনি অবকাঠামোটা ছিল তার থেকে আরো বলিষ্ঠ এটা। কিন্তু হ্যাভিং সেড that, এই অনলাইন হ্যারাসমেন্ট বিশেষ করে যারা ধরেন নারী নেত্রীরা রাজনৈতিক দলের, বা যারা পলিটিক্যাল অ্যাক্টিভিস্ট, বা ধরেন যারা জনস্বার্থমূলক মামলা করে আমার মতো আইনজীবী, আমরা কিন্তু অহরহ প্রতিনিয়ত ফেস করছি, বিশেষ করে কিছু দলের বট বাহিনীর আক্রমণ ডেইলি বেসিসে আমার যেটা ফেস করতে হচ্ছে।
আপা আপা আরেকটু প্রশ্ন করি, সেটি হচ্ছে আইন তো হচ্ছে জনগণকে সুরক্ষা দেওয়ার জন্য, তাহলে সুরক্ষা কি পাচ্ছেন?
জি
আপনি একজন আইনজীবী, একজন ব্যারিস্টার, আপনি যদি আইনজীবী হয়ে আপনি ভীত থাকেন তাহলে সাধারণ মানুষ যাবেটা কোথায়?
জি হুম আইনজীবী হয়ে ভীতু যে থাকছি তা না, কারণ আক্রমণ তো হয়ে যাচ্ছে।
মানে কিছুটা কিছুটা আত্মসম্মান নিয়ে ভয় থাকতে হয়।
সেই ধরনের চামড়া অনেক আগেই মোটা হয়ে গেছে, আত্মসম্মানের ভয়টা হয়তো চলে গেছে, কারণ আমার আত্মসম্মান তো বটবাহিনীর হাতে না যে তারা কিছু বললেই আমার সম্মান চলে যাবে। কিন্তু আইন যেটা আছে, আইনের প্রয়োগটা কিন্তু এখনো হচ্ছে না। এটা খুব সহজ বিষয়ও না, সাইবার হ্যারাসমেন্টটা কন্টেইন করা খুব সহজ বিষয় না কোনো রাষ্ট্রের জন্য, কিন্তু আইন শৃঙ্খলাটা নিয়ন্ত্রণ করা এই অন্তর্বর্তীকালীন সরকারের প্রথম দায়িত্ব হওয়ার কথা ছিল, যেটা ওনারা করতে পুরোপুরি ব্যর্থ।
তাহলে আইন করলাম কেন আমরা? আপা?